আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখাবো ফেনী জেলা, বাংলাদেশের এক ছোট কিন্তু সমৃদ্ধ অঞ্চল। ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি অনেকেই চিনে না। চলুন একসাথে আবিষ্কার করি ফেনীর রূপ লাবণ্য। বন্ধুরা, এখন আমি ফেনীতে রয়েছি। ফেনীতে একটি রাস্তা দিয়ে হাঁটছি, দেখেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বন্ধুরা, ফেনী শহরটা কিন্তু মসজিদের জন্য বিখ্যাত। এখানে যেখানেই যাবেন প্রচুর পরিমাণে মসজিদ দেখতে পাবেন। এবং ফেনীর টাং রোডে রয়েছে দোয়েল পাখির একটি ভাস্কর্য, যেটা আপনার মন মুগ্ধ করবে। ফেনীর নামকরণ করা হয়েছিল ফেনী নদীর নাম থেকে। এটি একটি প্রাচীন জনপদ এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ফেনীর ভূমিকা ছিল গৌরবময়। বন্ধুরা, এখন আছি রাজাঝি দিঘির পাড়। এই রাজাঝি দিঘির পাড়টা ফেনী জেলার অন্যতম একটা নিদর্শন। যারা প্রকৃতি প্রেমিক রয়েছে তারা সবসময় এখানে এসে ভিড় জমায়। এটা সবসময়ই খোলা থাকে। এখানে স্কুল কলেজের ছেলেমেয়েরা সহ নানান বয়সী মানুষরা বিকালবেলা থেকে সকাল বিকাল সবসময় তারা এখানে আড্ডায় মগ্ন থাকে। এটা খুবই একটি খুব পরিচিত জায়গা ফেনী জেলার জন্য। চলুন বন্ধুরা, বকবক অনেক হয়েছে, এখন ফেনী জেলার ইতিহাস সম্পর্কে জেনে আসি। ফেনী জেলাকে জেলা হিসাবে ঘোষণা করা হয় উনিশশো চুরাশি সালে। তবে এই ইতিহাস বহু পুরানো। ফেনী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, উন্নয়নে এগিয়ে যাচ্ছে। কৃষি, ক্ষুদ্র শিল্প এবং প্রবাসীদের রেমিটেন্সের জন্য এই শহর বিখ্যাত। বন্ধুরা, চলুন ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বসে রয়েছি ফেনীর রাজা দিঘি দিঘির পাড়। এই দিঘিটা কিভাবে হলো, কেমনে হয়েছে, এটা সবই জানাবো। ওয়েট করুন ভিডিও শেষ পর্যন্ত।
প্রবাসীদের রেমিটেন্সের ওপর ভর করে যেন এই জেলাটি একটি উন্নয়নশীল জেলা হিসেবে পরিচিত লাভ করেছে। এছাড়াও ফেনী জন্ম দিয়েছে অনেক জাতীয় পর্যায়ে নেতৃত্বস্থানীয় ব্যক্তি ও শিক্ষার অনুরাগী। ছোট হলেও এই ফেনী জেলাটি অনন্য জেলা। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির মাঝে নিজেকে ফিরে পেতে চান, ইতিহাস জানতে চান, তাহলে শান্তিপূর্ণ একটি জেলা খুঁজে নিতে পারেন এই ফেনী জেলাকে। যেখানে গেলে কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে প্রকৃতি দেখতে দেখতে, সেটাই যেন খুঁজে পাওয়া ভার। বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলটি ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
বন্ধুরা, এটা হচ্ছে রাজাঝি দিঘির পাড়, অর্থাৎ যেটা অবস্থান করছে টাং রোডে। এখানেই রয়েছে একটা শহীদ মিনার এবং এটার পাশেই রয়েছে কলেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ফেনী ট্রাঙ্ক রোডে অবস্থিত ফেনী কলেজের পাশে যে শহীদ মিনার রয়েছে, শহীদ মিনারে। এই শহীদ মিনার সম্পর্কে আপনাদের জানাবো এবং হচ্ছে এই ট্রাঙ্ক রোডে কি কি পাওয়া যায় এগুলো সবই জানাবো আমার ভিডিওর মাধ্যমে। তো সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে জেনে যাবেন এই ফেনী জেলার মধ্যে কি কি আছে, কোথায় কোথায় ঘুরতে পারবেন, সব কিছু জেনে যাবেন। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আপনারা তো জানেন যে উনিশশো বাহান্ন সালে হাজারো লাখো শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে পাওয়া গিয়েছিল এই শহীদ মিনার, যেখানে ফেনী জেলার অন্যতম ব্যক্তিরাই ছিল এর মেইন কারিগর। বন্ধুরা, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।